This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের ভারতবর্ষ তো ভোট মোটামুটি একটা উৎসব এবং প্রায় লেগেই থাকে, কিন্তু অন্যান্য রাজ্যগুলোতে আমি অনেকগুলো রাজ্যে গিয়েছি আর কি, ব্যাঙ্গালোর থেকে শুরু করে দিল্লি, মুম্বাই, অনেকগুলো রাজ্যে গিয়েছিলাম ঘোরার সুবাদে, অনেক সময় ট্রিটমেন্টের ক্ষেত্রেও গিয়েছিলাম। তো ভোটের সময় অনেক রাজ্যে সেই সময় ভোট হচ্ছিল, তো সেখানে দেখলাম কর্ণাটক বা ব্যাঙ্গালোর, দিল্লি, গুজরাট এই সমস্ত জায়গায় যখন ভোট হচ্ছিল মনে হচ্ছিল না যে এটা ভোট হচ্ছে, মানে কোনো সাধারণ, যেমন এখানে হোর্ডিং পোস্ট, মানে হোর্ডিং থেকে শুরু করে ব্যানার থেকে শুরু করে কত কিছু আমাদের বাংলায় ভোট হলে দেখা যায়, ওখানে সেরকম কিছুই লাগে মানে এগুলো লাগায় না, মানে মনে হবে না যে এখানে কোনো ভোট হচ্ছে এই রাজ্যে। এই সাধারণত মানুষ যে যার পাচ্ছে, যাকে ভালো লাগছে ভোট দিয়ে আসছে, মানে কোনো মারামারি, কোনো প্রাণহীন, কোনো কিচ্ছু, মানে প্রাণঘাতী ঘটনা কিচ্ছু নেই। মানে একটা পলিটিক্যাল সমস্ত দল ওখানেও আছে, দুই তিনটি দল আছে, কোনো দলের সঙ্গে কোনো দলের কোনো বিবাদ নেই, কিচ্ছু নেই, সবাই অপোজিশন পার্টি, রুলিং পার্টি সবাই একসাথে বসে বসে চা খাচ্ছে, যে যা পাচ্ছে ভোট দিয়ে আসলো, যে জিতলো জিতলো, এইভাবে চলে। তো এরকম শান্তি বা পিসফুল ভোটগুলো আমরা বাইরের রাজ্যে আমরা আমি দেখেছি নিজে চোখে। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বন্ধুরা ছোটবেলা থেকে দেখে আসছি কোনোদিন পিসফুল ভোট এখানে হয়নি, আর হবে বলে মনে হয় না। এখানে প্রাণহানি হয় ভোটের সময়, মানে মায়ের কোল খালি হয়। আর কিছু মূর্খ বোকা মানুষ আছে, তারা কি করছে, নেতাদের কথা শুনে এক নিচুতলার কর্মী যারা রয়েছে এক অপরের সঙ্গে মারপিট হানাহানি করে, তারা জেল খাটে, প্রাণ যায়, সমস্ত কিছু তাদের সম্পত্তি থেকে শুরু করে প্রাণহানি সমস্ত কিছু ক্ষয়ক্ষতি করে দেয়। এই জন্য এইভাবে ঝামেলা চলতে থাকে। নিচুতলা কর্মীরা যদি একত্রিত হয়ে মানে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধের মতো ব্যবহার করে, তাহলে কিন্তু এই হানাহানি মারামারি হয় মারামারি হয় না। কারণ উপরতলার একজন এমপি এমএলএ কখনো বুথে গিয়ে ফ্ল্যাগ লাগায় না। তাই প্রত্যেকটা বুথ নিয়েই হচ্ছে একটা অঞ্চল গঠন হয়, অঞ্চল থেকে বিধানসভা, বিধানসভা থেকে লোকসভা এভাবে গঠিত হয়। তো এই বুথ স্তর থেকে যে সমস্ত যে কোনো দলের কর্মীরা সবাই যদি একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ মানে ভাইয়ের মতো আচরণ করে, যে যাকে ভোট দিল দিল সেটা তার মানে মানুষের ব্যক্তিগত ব্যাপার, এবং আমার বেস্টটা আমি মানুষকে বোঝাবো, বলবো, এবং মানুষ ডিসাইড করবে কে কাকে ভোট দেবে। এইভাবে যদি চল মানে ভালো করে নিচেতলা কর্মীরা চলে, তাহলে কিন্তু কোনো মারামারি হয় না। নেতাদের কোনো কথা শোনা দরকার নেই, কারণ নেতারাই যত সব ঝামেলাগুলো লাগায়। তো যাই হোক বন্ধুরা, ভোট আসছে দু হাজার ছাব্বিশ সালে আবার বিধানসভার ভোট, এবং এই ভোট আসলেই আমাদের প্রত্যেকটা মানে পশ্চিমবঙ্গবাসীর প্রাণে একটা আশঙ্কার সৃষ্টি হয় যে আবার কোথায় মারামারি হবে, আবার কোন মায়ের কোল ফাঁকা হবে, এই সমস্ত কিছু।
তো বাংলায় ভোট আসছে জানো, অনেক রকম তর্ক বিতর্ক, অনেক ইস্যু রয়েছে, কিন্তু যে জিনিসগুলো আমরা মানে সচক্ষে দেখি সেই ইস্যুগুলো কিন্তু আমাদেরকে তুলে ধরতে হয়। সেটা হচ্ছে কি, ভোট এখনো বাকি আছে অনেকদিন, তার আগে বন্ধুরা শান্তিপুরে মানে গুপ্তিপাড়া বলে একটা পাড়া আছে, তার পাশ দিয়ে ফেরিঘাট গেছে, সেখানে একটা পরিত্যক্ত জায়গায় অন মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ পুলিশ এই ভুড়ি ভুড়ি বস্তাবন্দি মানে ভোটার I কার্ডগুলোকে উদ্ধার করছে। সেখানে কেউ কে বা কারা অজান্তে ফেলে দিয়ে গেছে। এবার বন্ধুরা, আমরা যে সাধারণত মানুষ আছি তারা তো এইভাবে আমাদের ভোটার কার্ডগুলোকে বাইরে ফেলবো না, বা ইসি রয়েছে সে তো এইভাবে ভোটার I কার্ডগুলো ফেলবে না, বা ফেলতে তার কোনো সেক্ষেত্রে কোনো নর্মস নেই বা ফেল ফেলবেও না। তাহলে এই ভোটার I কার্ডগুলো কোত্থেকে আসলো? এগুলো তাহলে ইলিগাল ভোটার I card তৈরি করা হয়েছে। ইলিগাল কেন তৈরি করা হয়েছে? এগুলো দিয়ে অবৈধভাবে ভোট দেওয়া হবে তাই জন্য। এবং দেখবো আমাদের নির্বাচনের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখতে পারি বন্ধুরা, তোমরা দেখলে মনে করবে কোনো ব্যক্তি হয়তো ঠিকঠাক করে কাজও করে না, তাকে হয়তো দেখা গেলো পাড়ায় এলাকায়ও দেখা যায় না, কিন্তু সে দেখা গেলো ভোট হলে ভোটের মার্জিনে যেতে মানে একজন মার্জিনে যেতে পাঁচ লাখ, চার লাখ, সাড়ে চার লাখ এরকম ভোটে মার্জিনে যেতে এই নেতাগুলো এই নেতাগুলোকে কোনোদিন কেউ দেখে না চোখেও, কোনো কাজও করে না ঠিকঠাক করে, কোনো কিছুই মানে মানুষের উপকারেও আসে না। সেই নেতাগুলো চার লাখ পাঁচ লাখ ভোটে কি করে যেত? তার মানে এই ভুয়ো ভোটারগুলো, ভুয়ো ভোটার আইডি আইডি কার্ড তৈরি করা হয় বিভিন্ন নামে, হ্যাঁ, এবং বিভিন্ন অ্যাড্রেসে তৈরি করা হয়। এবং এখন শোনা যাচ্ছে যে ইসি নাকি হয়তো বায়োমেট্রিক করবে এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করবে। তাহলে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করলে, এবং সবথেকে ভালো কথা হচ্ছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করার করুক, বায়োমেট্রিকটা যদি করা হয়, মানে বায়োমেট্রিক মানে হচ্ছে কি, আমার যেমন আমরা রেশন তুলি, হাতের ছাপ দিয়ে যেমন রেশন অন্য মানে আমার রেশনটা অন্যজন তোলা যাবে না, তেমনি সেভাবে বায়োমেট্রিক মানে লেফট থাম বা রাইট হ্যান্ড বা মানে চোখ বা আই, যে সমস্ত কিছু যা কিছু আছে আধার কার্ডের সঙ্গে যে ভোটার কার্ডের সংযুক্ত করার পরও আসবে বায়োমেট্রিক সিস্টেম মতো দিয়ে ভোটটা দেওয়া হবে। তাহলে কিন্তু সেক্ষেত্রে ভোট চুরি হওয়া, লুট হওয়া এগুলো কিন্তু থাকবে না। এবং সেটা সবাই মিলে আওয়াজ তুলতে হবে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সাধারণত মানুষ, ওয়েস্ট বেঙ্গলের যে তেরো কোটি মানুষ সবাই একই, মানে দশ বারো কোটি মানুষ সবাই একই আওয়াজ তুলুন যে বায়োমেট্রিকের মাধ্যমে ভোটারটা হোক, কারণ তবে আমরা আমাদের যে গণতান্ত্রিক অধিকার সেটা আমরা প্রয়োগ করতে পারবো। পশ্চিমবাংলা অনেক জিনিস দেখেছে, অনেক মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে সে সমস্ত কিছু পারে না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যেটা সত্যি কথা সেটা বলতে হবে, কারণ ধামাচাপা দিতে দিতে এমন হয়ে যাবে সে সময় দেখা গেল আমি যে দলে সাপোর্ট করি বা ওই ও যে কোনো দলে সাপোর্ট করি না না করি, কিন্তু এমন হয়ে যায় সেটা তো আমার নিজস্ব বাংলা। কারণ আজকে রাজনীতি একটা ভেদ, একটা সরকার আসবে পাঁচ বছরের জন্য সে থাকবে বা দশ বছরের জন্য, তারপরে সে পালিয়ে যাবে। যেমন সিপিএম চৌত্রিশ বছর ছিল, তারপর তার সরকার নষ্ট হয়ে গেছে। তেমনি যে সরকারই রয়েছে বা আসবে, তারা পাঁচ বছর দশ বছর থাকবে। জনগণের হাতে সেই ইন্ডিয়ান কনস্টিটিউশন সে পাওয়ারটা দিয়েছে, যে পাওয়ার ফলে আমরা সরকার পরিবর্তন করতে পারি। তো সেক্ষেত্রে আমি বলবো এই যে ভোটার মানে ভোটিং সিস্টেম, এইভাবে যে অবৈধ এইভাবে ভোটার কার্ডগুলো, এতগুলো হাজার হাজার ভোটার কার্ড পাওয়া গেছে সেখানে বস্তা ভর্তি, মানে চারটিখানি ব্যাপার, সেগুলো তো মানে কি অবৈধ ইলিগেল ভোটার I card তৈরি করা হয়েছিল ভোটের সময়, সেগুলোকে দিয়ে হ্যাঁ মানে ভোট দিয়ে আসা হতো বিভিন্ন রকমের লোক ধরিয়ে, সেটা চলছিল। তার ফলে একটা ক্যান্ডিডেট প্রায় পাঁচ লাখ ছ লাখ ভোটে যেতে। তো এবার এই চলছে যে দলই হোক, তো আমি মনে করি এবার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করার পরও বায়োমেট্রিক সিস্টেম করা হোক, অর্থাৎ যে ব্যক্তি ভোট দেবে সেখানে মেশিনের মধ্যে left thumb right left thumb বলো, রাইট থাম বলো, বা আইবলের যে বায়োমেট্রিক আছে সেগুলোর মধ্য দিয়ে কিন্তু ভোটার মানে সিস্টেম করা উচিত, যাতে করে ভোটটা জালিয়াতি না হয় বা চুরি না হয়। তবেই কিন্তু আমরা গণতান্ত্রিক অধিকারটা ঠিকঠাক করে প্রয়োগ করতে পারবো। না হলে কিন্তু এইভাবে চলতে থাকবে। একজন অযোগ্য মানুষ যে দেখা গেলো একবার দুবার সে দেখা গেলো দশ হাজার ভোটেও তার জেতার ক্ষমতা নেই, সে দেখা গেলো দশ লক্ষ ভোটে লিড করে বসে রয়েছে। এটাই কারণ এই যে অবৈধ ভোটার I card নতুন যেভাবে হোক যে কোনো ডিপার্টমেন্টের মধ্যে দিয়ে তৈরি করে নিয়ে বা ভুয়ো ভোটার I কার্ডের মধ্যে দিয়ে ভুয়ো ভোটার হিসেবে ভুতুড়ে ভোট দেওয়া আর কি বন্ধুরা। তো এই হচ্ছে কি ব্যাপার। তো সেই ব্যাপার থেকে বেরিয়ে আসার জন্য শুধুমাত্র মানে অ্যাডমিনিস্ট্রেশন যে মানে কি কোনো পদক্ষেপ নেবে তা নয়, সাধারণত মানুষ ওয়েস্ট বেঙ্গলে যে দশ থেকে বারো কোটি মানুষ আছে সবাই একত্রিত হয়ে একসাথে প্রতিবাদ এবং প্রতিরোধের মধ্য দিয়ে কিন্তু আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবো, তবেই কিন্তু আমরা সুষ্ঠু সবল একটা পশ্চিমবঙ্গ তৈরি করতে পারবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।